Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
রাজ্য সরকারি চাকরির অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। কলকারখানায় কাজের সুযোগ পাচ্ছেন না শিক্ষিত বেকার যুবক যুবতীরা। এমনকি সম্প্রতি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি নিয়ে সংশয় দেখা দেওয়ায় যুব সমাজ আতঙ্কিত। এই পরিস্থিতিতে শিক্ষিত বেকারদের জন্য চাকরির সুযোগ নিয়ে এলো দক্ষিণ 24 পরগনার Baruipur Gargi Memorial Institute of Technology. কেন্দ্রীয় সরকারের শিক্ষা দপ্তরের উদ্যোগে শুক্র ও শনিবার এই চাকরির মেলা অনুষ্ঠিত হয় baruipur বলরামপুরে। দুদিনের এই জব মেলায় সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে 333 জন চাকরি প্রার্থীকে চাকরির সুযোগ দেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে, এমনকি দেশের অন্যান্য রাজ্য থেকেও মোট 16টি কোম্পানি এই চাকরি মেলায় অংশ নেয়। ইন্টারভিউয়ের মাধ্যমে সরাসরি চাকরি মেলায় একদিকে যেমন খুশি ছাত্রছাত্রী ও বেকার যুবক যুবতীরা, তেমনই এই কোম্পানি যারা নিজেদের সংস্থার জন্য যোগ্য কর্মী খুঁজতে এই চাকরি মেলায় অংশ নিয়েছিলেন, তারাও যথেষ্ট খুশি। কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের বোর্ড অফ প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের ডাইরেক্টর এস এম ইজাজ আহমেদ উপস্থিত থেকে এই চাকরি মেলা অনুষ্ঠিত হয়। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের বরাবর এই ধরনের চাকরি মেলার মাধ্যমে নতুন চাকরি প্রার্থীদের সুযোগ দেয়। শিক্ষাগত যোগ্যতায় যারা মধ্যগতির, তারা অনেকেই সরকারি চাকরি না পেয়ে হতাশ হয়ে পড়েন। তাদেরকেই এই চাকরি মেলায় চাকরির সুযোগ করে দেওয়াই মূল লক্ষ্য আমাদের।
দেখাচ্ছি, বাট থার্ড অ্যাঙ্গেলে আমরা তিনটে করে দেখতে পাচ্ছি।
তোমার তিনটে জিনিস আছে। চোখ কোথায় থাকবে, প্রজেকশন প্লেন কোথায় থাকবে, অবজেক্টটা কোথায় থাকবে।
ফার্স্ট অ্যাঙ্গেলে
সিভিল ইঞ্জিনিয়ারিং করেছেন, করছেন, তাই তো? ওয়েল্ডারও করেছেন, গ্র্যাজুয়েশন করেছেন,
হ্যাঁ, ওয়েল্ডারটা আমি করেছিলাম।
অ্যাপ্রেন্টিসশিপ করেছেন কোথাও?
না, না, করিনি।
Maiti, I am from Tamluk, Purba Medinipur. Basically, আমি diploma electronics and telecommunication final year student. So এখানে এসে আমার খুবই ভালো লেগেছে, এরকম একটা জব ফেয়ার পেয়েছি। তো সেই জায়গা থেকে আমি বলতে পারি আমি দুটো কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি। আমার দুটোরই ইন্টারভিউ খুব ভালো লেগেছে, ওনাদের বিহেভিয়ার আমার খুবই ভালো লেগেছে, ওনারা খুবই ফ্রেন্ডলি। এইটা আমার মানে যেখানে টেনশনের জায়গা ছিল, তো ওনাদের সাথে কথা বলে আমার খুবই ভালো লেগেছে। আপাতত এখন আমি সিলেক্টিভ হয়েছি কিনা তাও আমি জানি না, আশা করছি।
কোম্পানিগুলোর নাম বলো।
আমি হচ্ছে বেসকোতে ইন্টারভিউ দিয়েছি, আর হচ্ছে আরেকটা এসকেপশন কোম্পানিতে ইন্টার, হ্যাঁ।
This is Soumodip Banerjee from RT Network Solutions. আমাদের company mainly based Kolkata, Kolkata based company. Mainly আমাদের ওভার 5000 এমপ্লয়িজ আছে প্যান ইন্ডিয়া। আমাদের company not only RT Network, আমাদের অনেক পার্টনার ফার্মও আছে, যেমন Eco Cutleries, Flowers for You, যারা আর্টিফিশিয়াল ফুল আর ইকো ফ্রেন্ডলি প্লেটস সেল করে। এছাড়া আমাদের দুবাই বেসড কোম্পানি আছে মাইন্ডপ্রো, যারা সাইবার সিকিউরিটি পার্টটা দেখে, এবং অ্যাসপায়ার I কনসালটেন্টের কোম্পানি আছে। তো আমাদের কোম্পানি থেকে আমরা বিভিন্ন পজিশনের জন্য ক্যান্ডিডেটস হায়ার করছি, যেমন graphics design, digital marketing, PHP, Java, cyber security as well as. So এই কলেজে এসে মানে আমি এখনও এই লাইনে মানে খুব একটা এক্সপিরিয়েন্স না, তাও আমি দেখলাম যা যে এখনও পর্যন্ত স্টুডেন্টদের, এটা যদিও ফ্রেশার্স, তাও নলেজ একটু সামান্য ল্যাক অফ নলেজ আছে, কিন্তু তাও যারা ফ্রেশার, যারা সিলেক্টেড হয়েছে তারা যথেষ্টই অ্যাডভান্স এগিয়ে রয়েছে। যারা সিলেক্টেড হয়নি বা তারা বুঝতে পেরেছে যারা সিলেক্টেড হয়নি, তাদেরকে বলা হয়েছে যে কী করলে তোমরা ফিউচারে গ্রো করবে বা কী করলে তোমরা নেক্সট ইন্টারভিউতে প্রসিড করতে পারবে, আরও ভালো পারফর্ম করতে পারবে, সেগুলো আমরা প্রত্যেককে বলে থাকি।
ট্রেনিং পুরো ইস্টার্ন রিজনে 12টা জব ফেয়ার প্রত্যেক বছরে হয়। সো 2025-26 এই মে মাসের মধ্যে আমরা এটা second job fair Gargi Memorial Institute of Technology, যে baruipur এ রয়েছে, in the capital of South 24 Parganas, সেখানে আমাদের 9th and 10th আয়োজন করা হয়েছিল। আমরা খুব ভালোভাবে প্রত্যেক স্টেক হোল্ডার্সকে জানানো হয়েছে through various medias, individual telecalling also ওনাদেরকে ইনভাইট করা হলো। আর 9th and 10th of May এই জব ফেয়ারটা আমরা অর্গানাইজ করতে পেরেছি। আজকে সেকেন্ড ডে, প্রায় লাঞ্চের সময় অলমোস্ট সমস্ত ছাত্রছাত্রীদের যিনি এসেছিলেন তাদের সিলেকশনটা ওভার হয়ে গেছে। আর আমরা এই মুহূর্তে আপনাদের সঙ্গে এই জব ফেয়ারের ফলাফলটা অ্যান্ড রেজাল্টটা আমরা রাখতে চাইছি।
কেন করা?
কেন কি ডিপ্লোমার দিকে ঘুরে গেছি।
ওয়েল্ডারের সাথে তো সিভিলের কোনো রিলেশন নেই, মানে why are interested for civil?
হ্যাঁ, কেন কি কোভিড আমি।
কালকে যেটা ছায়াটা পড়েছিল ওইটা আগে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।